টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা পাঠ্য বইয়ের একটি প্রশ্নের সমাধান করব, অনুশীলনী আট পয়েন্ট একের চার নম্বর প্রশ্ন। তো প্রশ্নটা আমরা একটু পড়ে নিই। আমাদের প্রশ্নে বলা হচ্ছে কি যে একটি গাড়ির চাকার ব্যাস হচ্ছে কত বলতো? Zero point eight four metre. চাকার ব্যাস কত? Zero point eight four metre. এবং চাকাটি প্রতি সেকেন্ডে ছয় বার ঘোরে। কয়বার ঘোরে? ছয় বার, মানে এক সেকেন্ডে ঘুরে হচ্ছে ছয় বার। ওকে, তো প্রতি সেকেন্ডে যদি চাকাটি ছয় বার ঘোরে তাহলে আমরা একটু দেখি, ছয়বার ঘুরে তাহলে চাকাটির কি করতে হবে বলতো? চাকাটির গতিবেগ নির্ণয় করতে হবে, গতিবেগ নির্ণয় করতে হবে। তাহলে আমরা চাচ্ছি চাকাটির গতিবেগ নির্ণয় করতে। আচ্ছা, তো এখন দেখো আমাদের প্রশ্ন দেওয়া আছে কি, আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে যদি ইজিভাবে একটু বোঝানোর চেষ্টা করি, চাকার ব্যাস হচ্ছে zero point eight four metre. আচ্ছা, এটা ছিল কি ব্যাস, ব্যাসকে আমরা ব্যাসার্ধে কনভার্ট করলাম, তাহলে আর ইকুয়ালস টু এই ব্যাসকে ভাগ করলাম দুই দিয়ে, হয়ে গেল কি ব্যাসার্ধ zero point four two metre. এখন চাকার পরিধির সূত্র আমরা জানি টু পাই আর, কি জানি? টু পাই আর। টুটাকে বসাইলাম, পাইটাকে বসাইলাম, আর এর মানটাকে বসাইলাম, টু পাই আর। আচ্ছা, পায়ের মান আবার কি বলতো? পাই ইকুয়ালস টু আমরা জানি three point one four one six. এই মানটা বসায় তুমি হিসাব করতে পারো, অথবা তুমি চাইলে ক্যালকুলেটরে সরাসরি পায়ের মানটা বসায় দিতে পারো। তো তুমি যদি সরাসরি পায়ের মানটা বসায় দাও সেক্ষেত্রে কিন্তু হিসাব হয়ে যাবে। তো আমরা যদি এখন এই মানটাকে একটু হিসাব করি, two into pi into four point zero point four two, তাহলে two pi into zero point four two, তাহলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে twenty one by twenty five pi. হিসাব করলে আমরা হিসাব করলে পাচ্ছি হচ্ছে তোমার এইটটি ফোর। আমরা পাইটার হিসাবটা এখনো দেখাইনি, এইটটি ফোর পাচ্ছি, জিরো পয়েন্ট এইট ফোর। তো এই জিরো পয়েন্ট এইট ফোর আমরা পেলাম হচ্ছে পায়ের এই মানটা আর কি। এখন পায়ের মানটা যদি বসাই দিই আমাদের কাজ কিন্তু হয়ে যাবে। তো আমাদের আসলে চাইছে কি প্রশ্নে বলো তো? আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে যে চাকাটি কতবার ঘুরবে এবং ঘুরলে চাকাটির এক সেকেন্ডে ছয়বার ঘুরে চাকাটির গতিবেগ, মানে এক ঘন্টায় সে কতটুকু পথ অতিক্রম করবে। তা আমরা কিন্তু জানি যে একটা চাকা একবার যদি ঘোরে তার পরিধিতে যতটা পথ থাকে, অর্থাৎ পরিধির সমপরিমাণ পথ অতিক্রম করে। তাহলে একটা চাকা যদি একবার ঘোরে, দেখো চাকাটি একবার ঘুরলে গাড়িটি এর চাকার পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে। যেহেতু চাকাটি প্রতি সেকেন্ডে ছয়বার ঘোরে, তাহলে এক সেকেন্ডে কয়বার কতটুকু পথ যাবে বলতো? এক সেকেন্ডে যাবে এলো চাকার পরিধি, তার সাথে ছয় দ্বারা গুণ করে দাও, এই পরিমাণ পথ সে যাবে। এখন এক ঘন্টায় কত সেকেন্ড? এক ঘন্টায় আমরা জানি এক মিনিট হলো ষাট সেকেন্ড আর এক ঘন্টা হলো ষাট মিনিট, টোটাল ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক ঘন্টা হচ্ছে ষাট গুণ ষাট মানে ছত্রিশশো সেকেন্ড, তাই তো?
তাহলে এক ঘন্টায় বা এত সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, একটু খেয়াল করে দেখো, এই হচ্ছে এক সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, ভালো করে বুঝো, আমরা টোটালি ফাইনাল হিসাব একসাথে করব। এটা হচ্ছে এক সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, আমার লাগবে হচ্ছে এই পরিমাণ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তাহলে গাড়িটি এক ঘন্টায় বা এত সেকেন্ডে অতিক্রম করে, এই হলো পরিধি, এলো এক সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, আর এই হচ্ছে আমার ছত্রিশশো সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, তাহলে এইটা পাবো আমরা মিটার এককে, কিসে পাবো বলতো? এই পরিমাণ পথটা আমরা পাবো মিটার এককে। কিন্তু আমার প্রশ্নে বলছে কি, প্রশ্নে বলছে গতিবেগ কত। গতিবেগকে সাধারণত আমরা কিলোমিটার পার আওয়ার এককে নির্দেশ করি, কিলোমিটার পার আওয়ার এককে নির্দেশ করি। তাহলে এই মিটার থেকে কিলোমিটার যেতে গেলে কি করতে হবে? এক হাজার দিয়ে ভাগ করতে হবে, কারণ আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার। তাহলে আমরা যদি এটাকে টোটালটাকে ক্যালকুলেটরের মধ্যে বসাই দেই, এবং বসাই দিলে আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে fifty seven point zero zero one two, মানে দশমিকের পরে একাধিক জিরো, এটা না লিখলেও হয়। তাহলে দেখো fifty seven point zero zero one টুকে আমরা অ্যাপ্রক্সিমেট কি লিখতে পারি? ফিফটি সেভেন, অর্থাৎ এটাকে আমরা ফিফটি সেভেন কিলোমিটার প্রায় বলতে পারি, কারণ কি দশমিকের পরে দেখো এই শূন্য টুন্য যা ছিল এগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি, এই জন্য লিখবো কি যে প্রায় সাতান্ন কিলোমিটার। এটা হচ্ছে আমাদের একটা গাড়ির গতিবেগ, যে গাড়িটা এক সেকেন্ডে তার চাকাগুলো কয়বার ঘুরতো? ছয়বার, এবং যার ব্যাস দেওয়া ছিল কত? তোমার হচ্ছে জিরো পয়েন্ট এইট ফোর। তাহলে আমরা এখান থেকে ব্যাস থেকে প্রথমে ব্যাসার্ধ বের করেছি, সেখান থেকে পরিধি বের করছি, এই পরিমাণ পরিধি একবার ঘুরলে যায় সেকেন্ডে করে ছয়বার, তাহলে এক সেকেন্ডে এই পরিমাণ পথ যায়, তাহলে এক ঘন্টায় যায় হচ্ছে এই পরিমাণ পথ। এখন যেহেতু কিলোমিটারে বের করবো তাই এক হাজার দিয়ে ভাগ করে আমরা কিলোমিটার পার আওয়ার এর গতিবেগটা বের করে ফেলেছি। খুবই সহজ একটি প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।